তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ ব্যবহার করে না এমন কোনো কিন্তু ব্যক্তি নেই। তো হোয়াটসঅ্যাপের নতুন কিছু ফিচার্স নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, যারা ভিডিওটা স্কিপ করে দেখবে তারা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো শুরুতেই সর্বপ্রথম তোমরা প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে গিয়ে তোমাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটা আছে, অ্যাপ্লিকেশানটা কিন্তু আপডেট দিয়ে দেবে। তা না হলে কিন্তু তোমাদের যে মেন ফিচার্সগুলি, সেই মেন ফিচার্সগুলি পাবে না। তারপর তুমি তোমার এখান থেকে যে হোয়াটসঅ্যাপ আইকন আছে হোয়াটসঅ্যাপের উপরে এখান থেকে ক্লিক করে দেবে। হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করার পর এখান থেকে তুমি যে কোনো একটা চ্যাট এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমি আমার সেকেন্ড নাম্বার এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো এখন কথা হচ্ছে এর সাইডে একটা যে ইমোজি আইকন আছে, তো ইমোজি আইকনের উপরে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে স্টিকার আছে, এখান থেকে জিফে ক্লিক করে দেবে। তো এখন কথা হচ্ছে তুমি কিন্তু এখান থেকে কাউকে না কাউকে কিন্তু জিফ স্টিকার কিন্তু পাঠিয়ে থাকো। তো হঠাৎ করে তুমি যখন এই স্টিকারটা দিয়ে দিলে, কিন্তু তোমার কিন্তু প্রয়োজন ছিল না এই স্টিকারটা দেওয়ার, কিন্তু তুমি তবু দিয়ে দিলে। তো এখন কথা হচ্ছে তুমি এটাকে কীভাবে কিন্তু ডিলিট করে দাও বা ডিলিট ফর মি বা যে কোনো একটা কিছু তুমি কিন্তু সেটিংস করে দাও। তো এখন কথা হচ্ছে যখন তুমি এটার উপরে এখান থেকে চাপ দিয়ে ধরবে তখন কিন্তু তুমি এখান থেকে প্রিভিউটা দেখতে পাবে যে আসলে এই স্টিকারটা কি তোমার এই মুহূর্তে দেওয়া উচিত না দেওয়া উচিত না। তো এটাই তোমার প্রথম সেটিংস। তো দ্বিতীয় সেটিংসটা কি, দ্বিতীয় সেটিংসটা করার জন্য এখান থেকে বেরিয়ে আসবে। তারপর এখান থেকে থ্রি ডট মেনুতে চলে যাবে। তারপর এখান থেকে সেটিংসের উপরে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে প্রাইভেসিতে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে একটু নিচে একটা অপশান দেখতে পাবে রিড রিসিপ্ট। তো এখান থেকে এটা তোমাদের ক্ষেত্রে অফ থাকবে, এখান থেকে এটা তোমরা অন করে দেবে। এটা যখন অন করবে এর মানে কি, মানে তুমি যখন কারোর মেসেজ সিন করবে, মানে যে আগে যে ব্লুটিক হতো সেই ব্লুটিকটা এখন আর উঠবে না। মানে তুমি মেসেজ সিন করে থাকলেও সে কিন্তু বুঝতে পারবে না যে মেসেজ সিন করেছো। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। তো ভিডিওটা দেখে যদি একটু উপকার আসে তাহলে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হতে পারো। তো দেখা হবে একটু পরবর্তী নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে ভারত।